এভাবে আর কতক্ষণ মা? আমি তো ঠান্ডায় জমে যাচ্ছি মা। একটা শীতের কাপড় জোগাড় করে দাও, আমি তো মরে যাব মা, অনেক কষ্ট হচ্ছে এই ঠান্ডায়।
বাবা দেখ, আমিও তো ঠান্ডায় জমে যাচ্ছি, আমারও তো শীতের কাপড় নেই। আমি কিভাবে তোর জন্য শীতের কাপড় জোগাড় করব বাবা?
মা, আমাদের এরকম আর কতদিন থাকতে হবে?
আল্লাহই জানে আমাদের অবস্থা কখন ভালো হবে। আসসালামু আলাইকুম। এই ঠান্ডার মধ্যে আপনি শীতের কাপড় গায়ে না দিয়ে কিভাবে বসে আছেন? আপনার কি ঠান্ডা লাগছে না? ওয়ালাইকুম আসসালাম। ঠান্ডা তো লাগছে মা, কিন্তু কি করব, আমাদের তো শীতের কাপড় নেই, আমরা তো গরিব। আমাকে মাফ করবেন, আমি ভেবে বলতে চাইনি। আর আমি দেখি বাবাকে বলে দেখি আপনাদের জন্য শীতের কাপড়ের ব্যবস্থা করতে পারি কিনা। আচ্ছা মা, আল্লাহ তোমার ভালো করুক। আপু জানেন আজকে কি হয়েছে? কি হয়েছে? আজকে বাস স্টপে একটা দাদিমার সাথে দেখা হয়েছিল। উনি অনেক গরিব, তার শীতে পরার জন্য কোনো জামা কাপড় নেই, তিনি ঠান্ডায় কাঁপছিলেন। আমার ওনাকে দেখে খুব কষ্ট হয়েছে। আপনি কি আব্বুকে বলে তাদের জন্য শীতের কাপড়ের ব্যবস্থা করতে পারবেন? আচ্ছা চলুন আব্বুর সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম বাবা, আপনার সাথে তো কথা ছিল।
ওয়ালাইকুম আসসালাম মামুনিরা, কি কথা বলো?
আসলে বাবা, আজকে আমি স্কুল থেকে আসার সময় একটা বুড়ো দাদিমাকে দেখেছিলাম, যিনি অনেক শীতে কাঁপছেন, তার কোনো শীতের জামা কাপড় নেই। আমি চাই তাকে সাহায্য করতে, তাকে কাপড় কিনে দিতে চাই, তাই আপনার সাহায্য প্রয়োজন, সেটাই বলতে এসেছিলাম।
মাশাল্লাহ, এটা তো অনেক ভালো কথা মা। আমাদের সমাজের প্রত্যেক মানুষ যদি নিজ নিজ জায়গা থেকে অল্প অল্প হলেও সাহায্য করি, তবে সমাজে গরিব মানুষগুলো শীতে কষ্ট পাবে না। কালকে আমরা সমাজের কয়েকজন মানুষ একত্রিত হয়ে সমাজের প্রত্যেক ঘর থেকে অল্প অল্প সাহায্য নিয়ে শীতার্ত মানুষদের শীতের কাপড় জোগাড় করে দিব।
ইনশাআল্লাহ আব্বু।
দাদি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। কেমন থাকবো বলো, প্রত্যেক দিনই তো ঠান্ডায় আমরা কষ্ট পাই। আর তোমাকে ঠান্ডায় কষ্ট পেতে হবে না দাদিমা, আমরা তোমার জন্য শীতের কাপড় নিয়ে এসেছি, তোমার ছোট্ট ছেলেটার জন্য এনেছি। তোমাদেরকে অনেক ধন্যবাদ, আল্লাহর কাছে তোমাদের জন্য দোয়া করি।
এই ভিডিও থেকে আমরা এই শিক্ষাই নিব, আমাদের সমাজে যদি কোনো গরিব মানুষ থাকে তাহলে তাকে নিজের স্বার্থ অনুযায়ী দান করা, তার সাহায্য করা এবং তার পাশে দাঁড়ানো। এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।